আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কর কমিশনের কার্যালয় কর অঞ্চল আঠারো ঢাকায় একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা এই কর কমিশনের কার্যালয়কে অনেকেই ভ্যাট অফিস বা Tax অফিস নামেও কিন্তু চেনেন। সো এই সার্কুলারটাতে কিন্তু আপনারা এসএসসি, এইচএসসি, অনার্স এবং মাস্টার্স পাশে যারা আবেদন করতে চান তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কত টাকা খরচ হবে, কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে, সবকিছু ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনাদের মধ্যে যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক দিয়ে রাখবেন পরবর্তীতে নিত্য নতুন সরকারি চাকরির আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপডেট ভিডিওগুলো দেওয়া আছে, যারা এগুলোতে এখনও আবেদন করেন নাই দ্রুত গতিতে কিন্তু আবেদন করতে পারবেন। তো চলুন কথা না বলে দেখে নেওয়া যাক এই কর কমিশনের কার্যালয়, কর অফিস বা ভ্যাট অফিস বা ট্যাক্স অফিসে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত দেখে নিই। প্রথম যে পদটা নিয়ে আলোচনা করবো, দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে বাইশ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনাকে কিন্তু এসএসসি পাস করতে হবে, ঠিক আছে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে তেইশ জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেইল ও ফ্যাক্স মেশিন পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি, টাইপিং স্পিড থাকতে হবে। এরপর নেওয়া হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে একুশ জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেইল ও ফ্যাক্স মেশিন পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দের গতি, টাইপিং স্পিড থাকতে হবে। এরপর উচ্চমান সহকারী নেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে আঠারো জন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর প্রধান সহকারী নেওয়া হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে আঠারো জন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর কম্পিউটার অপারেটর নেওয়া হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে। আপনারা যারা বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান লিখিত ভাইবা পরীক্ষার জন্য উত্তর সহ সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, মাদকদ্রব্য সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, সো এই সাজেশনগুলো যারা নিতে চান তারা এই নাম্বারে ব্যালেন্স পাঠিয়ে বা টাকা পাঠিয়ে ওই নাম্বারটাতে Whatsapp-এ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে।
আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইল আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে উত্তর সহ পাঠিয়ে দেবো। একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগ হতে স্নাতক বা সমান অর্জন করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ আপনার যে পরীক্ষাটি নেওয়া হবে টাইপিং স্পিড পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু অবশ্যই আপনাকে উত্তীর্ণ হতে হবে। তো এগুলো ছিল পদের বিবরণ। এখন দেখব আবেদনটি আপনার কিভাবে করতে হবে। তো যেমনটা দেখতে পাচ্ছেন টি এ এক্স আঠারো dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে। আবেদন শুরু হবে নয় মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং শেষ হবে তেইশ মে দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। সো এই টাইমটার মধ্যেই কিন্তু সবাইকে আবেদন করতে হবে। আবেদন করার পর আপনাকে যে ইউজার আইডি দেওয়া হবে ওই ইউজার আইডি ব্যবহার করে কিন্তু আপনাকে টাকা জমা দিতে হবে বা পরীক্ষার ফি জমা দিতে হবে। যেমনটা দেখতে পাচ্ছেন এক নং হতে পাঁচ নং পদের জন্য দুইশো তেইশ টাকা, ছয় নং পদের জন্য এখানে একশো বারো টাকা। আবেদন সাবমিট করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে একটা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে টাকাটি জমা দিতে হবে। আর জমা যদি না দেন সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। আর এইখানে কিন্তু দেওয়া আছে আপনার আবেদন করার পর টাকাটি কিভাবে জমা দিবেন টেলিটক সিমের মাধ্যমে, এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। আর এই কর কমিশনের কার্যালয় কর অঞ্চল ঢাকার এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু ঢাকা বিভাগের সকল জেলার নারী এবং পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।